সৌদি আরব থেকে অনেক সৌদি প্রবাসীরা স্পেশাল এক্সিট লাগিয়ে দেশে যাওয়ার জন্য কাগজপত্র জমা দিয়ে থাকেন বিশেষ কিছু জায়গায়, কিন্তু আপনাদের অনেক সময় হয়ে যাওয়ার পর আপনাদের এক্সিটগুলো কিন্তু লাগে না। তারপর আপনারা আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই আমি এত মাস হয়ে গেছে এখনও পর্যন্ত আমার এক্সিট পেপার আসছে না, আমি সব কিছু জমা দিয়ে রাখছি। আজকে আপনাদেরকে বলে দেব কী কারণে আপনার এক্সিটগুলি সৌদি আরবে না লাগতে পারে। যদি আপনার ইকামাতে এই বেশ কয়েকটি সমস্যা থাকে তাহলে কখনোই আপনার এক্সিট লাগবে না। আবার অনেকেই যারা হুরুপপ্রাপ্ত লোক আছেন তারা আমাদের মাধ্যমে এক্সিট লাগান। আমাদের কাছে কাগজপত্র জমা দেওয়ার আগে আমরা সবসময় আপনাদেরকে এই প্রশ্নগুলো করি যে আপনার এই সকল সমস্যাগুলো আছে কিনা। যদি আপনাদের এই সকল সমস্যাগুলো না থাকে তবেই কিন্তু আমরা আপনাদের এক্সিটের কাগজপত্র গ্রহণ করি। তারপর আমরা জমা দিলে একদিনের ভিতরে আপনারা এক্সিট পেপার পেয়ে যান যারা হুরুপপ্রাপ্ত লোক আছেন। আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, বর্তমানে যারা ইকামা এক্সপায়ার আছেন এবং যাদের ইকামাই হয়নি এই সকল ব্যক্তিরা কিন্তু বর্তমানে এক্সিট পাচ্ছেন না। মক্তব আমেল থেকে আপনার এক্সিটটি লাগছে না, কারণ এখন বর্তমানে হজের টাইম, এই রমজান মাস থেকে এই সমস্যাটি শুরু হয়েছে। যাদের ইকামা এক্সপায়ার তাদের এক্সিট এখন সহজেই লাগছে না। আপনারা ঈদের পরে আবার এক্সিটের জন্য ট্রাই করবেন যাদের ইকামা এক্সপায়ার। আর যারা হরুপ বা যারা আগে ফাইনাল এক্সিট খেয়েছেন আপনাদের এক্সিট এখনও চলমান আছে, আপনারা চাইলে এক্সিটের জন্য আবেদন করতে পারবেন। এখন আসেন কি কি কারণে আপনার এক্সিটটি সৌদি আরবে না লাগতে পারে। অনেকে আছেন পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে এখনও পর্যন্ত আপনার এক্সিট আসে নাই। তারা হতাশ হয়ে আমাদেরকে মেসেজ করেন যে ভাই এতদিন হয়ে গেছে এখনও কেন আমাদের এক্সিটটি আসে না। প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি, যদি আপনারা হরুপপ্রাপ্ত লোক হয়ে থাকেন এবং আপনারা আগে ফাইনাল এক্সিট খেয়েছেন কিন্তু আপনারা সময় মতো সৌদি আরব ছাড়েননি, আপনারা চাইলে মাত্র একদিনে আমাদের কাছ থেকে আপনাদের এক্সিট পেপারটি গ্রহণ করতে পারবেন। যাদের ইকামা এক্সপায়ার তাদের এক্সিট এখন লাগছে না, আপনারা ঈদের পরে আবার ট্রাই করবেন। তো বর্তমানে বেশ কয়েকটি কারণে আপনার এক্সিট না লাগতে পারে। প্রথম কারণটি হচ্ছে আপনার নামে যদি কোনো প্রকার জরিমানা থাকে তাহলে কখনোই আপনার এক্সিট লাগবে না। আপনি যতই এক্সিটের জন্য আবেদন করেন না কেন কখনোই আপনার এক্সিট লেগে আপনার হাতে কাগজপত্র আসবে না। দ্বিতীয় কারণটি হচ্ছে যদি আপনার নামে কোনো প্রকার মামলা থাকে, আমরা যাদের এক্সিট পেপার গ্রহণ করি আমরা প্রথমে তাদেরকে বলি যে আপনার নামে কোনো জরিমানা, কোনো মামলা এ সকল কিছু আছে কিনা, এগুলা শিওর হয়ে কিন্তু আমরা তাদের কাগজপত্র জমা রাখি। যদি আপনার নামে কোনো মামলা থাকে তাহলেও আপনার এক্সিট লাগবে না। প্রথমে আপনার মামলাগুলো শেষ করতে হবে, পরে আপনাকে এক্সিটের জন্য আবেদন করতে হবে। তৃতীয়ত হচ্ছে অনেকেই দেখবেন ইকামা চেক করলে ইকামার কোনো তথ্যই আসে না, সরাসরি এখানে লেখা আছে সাসপেন্ডেড। যদি আপনার ইকামা সাসপেন্ডেড লেখা আসে তাহলে আপনার সফর জেল ছাড়া দেশে যাওয়ার আপাতত কোনো রাস্তা নাই। অনেকেই আমাদের কাছে ইকামা নাম্বার দেন যে ভাই আমার ইকামা নাম্বারটা একটু চেক দিয়ে দেখে নিয়ে এরকম সমস্যা, আমার কি এক্সিট লাগানো সম্ভব কিনা। যদি আপনার ইকামাতে সাসপেন্ডেড লেখা আসে তাহলে কখনোই আপনি মক্তব আমেল কেন যে কোনো জায়গায় যান না কেন আপনার এক্সিট কখনোই লাগবে না। অর্থাৎ সাসপেন্ডেড মানে আপনার সৌদি আরবের সকল সেবা বন্ধ করে দেওয়া হয়েছে, আপনি কখনোই সৌদি আরব থেকে এক্সিট লাগাতে পারবেন না। একমাত্র সফর জেল হয়ে আপনারা দেশে যেতে পারবেন যাদের ইকামা বর্তমানে সৌদি আরবে সাসপেন্ডেড আছে। এই সমস্যাটি থাকলেও আপনার এক্সিট লাগবে। আরও একটি কারণ হচ্ছে যদি আপনার কফিল বা আপনার কোম্পানি মসাসাটি বন্ধ করে দেয়, হুট করে আপনার কফিল তার মসাসা বন্ধ করে দিয়েছেন, এরকম অবস্থা যদি আপনার কফিল করে থাকে, আপনাদেরকে না জানিয়ে তাদের মসাসাটি বন্ধ করে দেয়, তাহলেও কখনো আপনার এক্সিট লাগবে না। কারণ মসাসা যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনার কোনো তথ্যই সৌদি যাওয়া যাতে থাকে না, সেক্ষেত্রে আপনার এক্সিটে আসার সম্ভাবনা এক পার্সেন্টও নাই। তো এই বেশ কয়েকটি কারণ যদি আপনার ইকামাতে থাকে তাহলে কিন্তু কখনোই আপনারা বর্তমানে সৌদি আরব থেকে এক্সিট লাগাতে পারবেন না। আবার বলছি, যদি আপনার নামে কোনো প্রকার জরিমানা থাকে তাহলে কখনোই আপনার এক্সিট লাগবে না। যদি আপনার নামে কোনো প্রকার মামলা থাকে কখনোই আপনার এক্সিট লাগবে না। যদি আপনার ইকামাতে সাসপেন্ডেড লেখা আছে তাহলেও আপনার এক্সিট কখনোই লাগবে না। যদি আপনার কফিল হুট করে মসাসা বন্ধ করে দেয় তাহলেও আপনার এক্সিট কখনোই লাগবে না। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করে সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।